আমরা কিন্তু আবারও চলে আসলাম নোভার একটা অফিসিয়াল শোরুমে মামুন ভাইয়ের কাছে।
জি ভাই,
আজকের ভিডিওটা মূলত আপনি কি নিয়ে করতে চাচ্ছেন?
আজকে হচ্ছে একটা বিশাল ধামাকা অফার থাকবে আর বিশাল ধামাকা ছাড়ও থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
স্পেশালি হচ্ছে ওয়েবওয়েজের উপর।
ওয়েব ওয়েজের উপরে না?
হ্যাঁ, আমরা ওয়েবওয়েজ হচ্ছে আমাদের বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত ওয়েবওয়েজ আছে।
হুম হুম
এছাড়াও তো আমাদের গুগলও আছে, তারপর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডও আছে।
হুম
কিন্তু আজকে আপনার দেখা যাচ্ছে আপনার তেতাল্লিশের দামে পঞ্চাশ ইঞ্চি পাবেন ইনশাল্লাহ এবার পঞ্চাশ ইঞ্চি।
তেতাল্লিশের দামে পঞ্চাশ ইঞ্চি দিয়ে দিবেন,
জি জি জি। আর ভাই এই শোরুমটা দেখতেছেন, এই শোরুমটা কিন্তু আমাদের পাঁচ দশ বছরের না, এই শোরুমটা প্রায় আমাদের ছত্রিশ বছর ধরে এই শোরুমটা রানিং আছে।
মানে ছত্রিশ বছর।
জি জি, মানে নোভার জন্মলগ্ন থেকেই আমাদের এই শোরুমটা রানিং আছে।
আচ্ছা
আর এছাড়াও সার্ভিস এখন আমাদের দেখেন একমাত্র নোভাই হচ্ছে বত্রিশ থেকে চব্বিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পর্যন্ত, পঁচাশি পর্যন্ত আপনার সার্ভিস দেখি বাসায়।
আচ্ছা,
অন্য কোনো কোম্পানি আপনি এই সার্ভিসটা কিন্তু কখনোই পাবেন না। বত্রিশ থেকে শুরু করে আমরা পঁচাত্তর পর্যন্ত প্যানেল পাচ্ছেন, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি, আবার সাত বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন, আবার বাসায় হোম সার হোম সার্ভিস দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একটা মানে কোম্পানি এত পরিমাণ সার্ভিস মানে ফ্যাসিলিটি দিচ্ছে কাস্টমারের, অন্য কোনো কোম্পানি কিন্তু এখন পর্যন্ত ভাই দেয় নাই। কোনো কোম্পানি আপনি দেখাইতে পারবেন না মানে যে এই টাইপের ফ্যাসিলিটি দিচ্ছে বর্তমানে।
হুম হুম
বত্রিশ, এটা মডেল হচ্ছে বত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বত্রিশ বিয়াল্লিশ না?
হ্যাঁ, আর ওয়েবএস ব্যাপারে একটু কথা বলি, এটা হচ্ছে এলজির অপারেটিং সিস্টেম।
আচ্ছা
এটা বত্রিশ বিয়াল্লিশ, এটার প্রাইস দিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, এটা বত্রিশ ইঞ্চি ওয়েব ওএস টিভি আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি জি ভাই, ফ্রি আছে।
আচ্ছা, এটার সাথে কি হোম ডেলিভারি ফ্রি?
জি ভাই।
আচ্ছা, ওয়েব ওয়েজের আর কি সেগমেন্ট আছে?
আর সিগমেন্ট আছে যে তেতাল্লিশ ইঞ্চি আমাদের,
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি ওয়েব ওএস।
তেতাল্লিশের জন্য ডাবল গ্লাস, ডাবল গ্লাস, এটা মডেল হচ্ছে তেতাল্লিশশো দশ ডাব্লিউ বিআর।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে metal sound bar four K, এটার প্রাইস দিচ্ছি ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওয়েব ওএস টিভি না?
জি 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 জি, গ্যারান্টি পাঁচ বছর থাকছে।
আর গ্যারান্টি তো পাঁচ বছর। আচ্ছা, তারপরে তেতাল্লিশের পরে কোনটা আছে?
তারপর তারপর দেখুন পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি।
হুম হুম, এটা পঞ্চাশ, এটা ফাইভ ডাবল জিরো ফোর, এটার মডেল হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখতে তো একই রকমের, তেতাল্লিশ আর পঞ্চাশ একই রকমের দেখা যায়।
হ্যাঁ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর।
হুম, হ্যাঁ,
ভাই আমি আরেকটা আরেকটু কথা বলি, পঞ্চাশ থেকে আমাদের পঁচাত্তর পর্যন্ত এটা হচ্ছে বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
তাই এই প্রাইসটা হচ্ছে আমি হয়তো আপনার ভিডিওতে বলবো না, কিন্তু এটা একটা আকর্ষণ থাকলে হচ্ছে আপনারা ফোনে অথবা আপনার হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিবেন, আমি আশা করি তেতাল্লিশ ইঞ্চির দামে আপনার পঞ্চাশ দিতে পারবো।
হুম, প্রাইসগুলো বলে দিবেন। আচ্ছা, আর এটা কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো পঞ্চান্ন ইঞ্চি আমাদের,
আচ্ছা আচ্ছা, দেখেন পঞ্চান্ন ইঞ্চি, এটা কিন্তু ওয়েব ওএস টিভি।
এটাও ওয়েব টিভি,
আচ্ছা, তো এগুলোর প্রাইস সম্বন্ধে জানতে হলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে।
সরাসরি যোগাযোগ করতে হবে।
আচ্ছা, পঞ্চান্নর পরে পঁয়ষট্টি পর্যন্ত আছে।
হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে ভাই, যেটা মোটা করে আপনার ভিডিওতে আমি রেটটা দিতে পারতেছি না, কারণ অনেক আমার বান্ডিং আছে তো, এই কারণে দেওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তার মানে ওয়েব ওয়েজের সব আছে আপনার কাছে।
হ্যাঁ, বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত সকল সিরিজে আমাদের আছে।
আচ্ছা,
এছাড়াও হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েডের ভিতরে আছে বত্রিশ আঠাইশ আছে, বত্রিশ আঠাইশ হচ্ছে ষোলো হাজার দুশো টাকা। আর আর একটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ, এটা এটা হলো ডাবল গ্লাস মেটাল বডি,
ষোলো হাজার দুশো টাকা। হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ভয়েস কন্ট্রোল সহ?
সাত না, এটা ভয়েস কন্ট্রোল ছাড়া।
ভয়েস কন্ট্রোল ছাড়া না?
জি জি ভাই, এটা কিন্তু মেটাল বডি, দেখছেন সুন্দর একটা সাউন্ড বারও আছে এটার ভিতরে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এটা সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আবার হোম ডেলিভারি ফ্রি আছে।
জি জি ভাই।
আচ্ছা
আর তারপর হচ্ছে বত্রিশ সাতত্রিশ, এটা আমাদের ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল,
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল।
জি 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 জি
আর এটার সাউন্ড বারটা কি পিছনে?
হ্যাঁ, এটার সাউন্ড বারটা পিছনে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে বত্রিশ আটত্রিশ আছে।
ওই যেটা কি কম প্রাইসেরটা?
জি জি বত্রিশ আটত্রিশ, এটা হলো সতেরো হাজার টাকা ভাই।
এটা হচ্ছে শুধু সতেরো হাজার টাকা। ওই যে আরেকটা না আপনাদের ষোলো হাজার টাকায় আছে,
জি জি হ্যাঁ, এটা হলো বত্রিশ আর তিরিশ।
বত্রিশ তিরিশ, বত্রিশ ইঞ্চি, ওটা হচ্ছে ষোলো হাজার টাকা।
জি জি ভাই, ষোলো হাজার টাকা।
ওইটাও কি ডেলিভারি ফ্রি না?
জি, ওটাও ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড সেগমেন্ট।
জি জি অ্যান্ড্রয়েড সেগমেন্ট। তারপর হচ্ছে হ্যাঁ গুগল বত্রিশ, গুগল হচ্ছে বত্রিশ, এই এটা আমাদের,
আপনাদের তো গুগলও আছে না? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে গুগল?
এটা হলো বত্রিশ পঞ্চাশ, গুগলের মডেল হচ্ছে বত্রিশ পঞ্চাশ, উনিশ হাজার টাকা পড়বো।
উনিশ হাজার টাকা না?
জি জি জি
আচ্ছা, তো বত্রিশ ইঞ্চি গুগল টিভির প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এই আমাদের আছে এনবি পঞ্চাশ পঞ্চাশে পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি আছে গুগলের না?
জি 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 ভাই,
আচ্ছা, গুগলের পঞ্চাশ ইঞ্চির প্রাইস কত?
এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
গুগলের পঞ্চাশ ইঞ্চির প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। জি জি ভাই,
তো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পঞ্চাশ ইঞ্চি। আর এখন কি আপাতত তেতাল্লিশ ইঞ্চি স্টক আউট?
না তেতাল্লিশ ইঞ্চি স্টক আমাদের হচ্ছে, হয়তো ইনশাল্লাহ ভিডিও আপলোড দিতে দিতে আপনার চলে আসবে আমাদের।
আচ্ছা আচ্ছা, সো
তেতাল্লিশ ইঞ্চি হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা।
গুগলের তেতাল্লিশ ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 ভাই।
আচ্ছা, তারপরে কত ইঞ্চি আছে গুগলের ভিতরে?
তারপর হচ্ছে আমরা এই যে পঁয়ষট্টি আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। এটা কিন্তু অনেক বড় টিভি, দেখেন বিশাল বড় টিভি, মেটালের।
জি জি বিশাল বড় টিভি, এটা কিন্তু মেটাল পুরাটা।
হ্যাঁ, এটার প্রাইস কত? পঁয়ষট্টি ইঞ্চি,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার হলো উনসত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি উনসত্তর হাজার টাকা।
জি জি জি
তারপরে পঁচাত্তর পঁচাশি না?
হ্যাঁ, এই যে পঁচাত্তর আমাদের,
দেখেন কত বড় বড় টিভি,
এটার মডেল হচ্ছে পঁচাত্তর পঞ্চাশ।
পঁচাত্তর পঞ্চাশ।
জি জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন পঁচাত্তরের?
পঁচাত্তর প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা পঁচাত্তরের প্রাইস।
জি জি
নিরানব্বই হাজার টাকা হলে পঁচাত্তর ইঞ্চি টিভি নিতে পারবেন। আর এই যে এইটা হচ্ছে পঁচাশি না?
হ্যাঁ, এটা হলো বিশ, এটা সবচেয়ে বড় আমাদের একটা হল।
এটা তো সবচেয়ে বড়। আচ্ছা, গুগল টিভি।
জি জি সবই গুগল টিভি দিয়ে দেখেন লাস্ট পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এই তো আপনাদের এই মোটামুটি এবারের সেগমেন্টগুলি আছিল।
জি জি জি
আচ্ছা, গুগলের। আর ওয়েবওএস টিভি আপনাদের বড় অফার চলতেছে, তো যারা ওয়েবওএস টিভি গুলো নেবেন আপনারা দ্রুত কালেক্ট করতে পারেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা দেন।
আমার অ্যাড্রেস Active Electronics, Kaptan Bazar complex, ভবন এক, ঢাকা।